বৈষম্যমুক্ত দেশের রূপান্তরিত হবে এই প্রত্যাশা আপনারা জানেন ঢাকা শহরকে এক লাগিয়ে বিগত সরকার উদ্দেশ্য দুই হাজার বাইশ সালের তেইশ আগস্ট ঢাকা শহরের বহুবিধ সমস্যাকে বাস কাটিয়ে একমাত্র

যে বাড়িটি দশতলা নির্মাণ করা যেত সেই একই পরিমাণ জাগিতে জমিতে এখন বলা হচ্ছে পাঁচতলা ভবন এবং আয়তনও কমিয়ে দেওয়া হচ্ছে এতে আমরা ব্যাপক ক্ষতি এবং চরম বৈষম্যের শিকার হচ্ছে নতুন কারণে দুই লক্ষাধিকেরও দুই লক্ষের উপরে জমি মালিক ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা দীর্ঘদিন যাব নিয়ম মাফিক সংশোধনের যৌক্তিক দাবি জানিয়ে আসছে সবশেষে দশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে কিছু কাঠাম সংখ্যা মারাত্মকভাবে কমিয়ে নানাবিধ সিদ্ধান্ত নেওয়া হয় আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই জাতিবিদের প্রিয় সাংবাদিক বন্ধুগণ আমাদের দাবি একই পরিমাণ জমিতে পূর্বে দশতলা ভবন হলে এখন কেন সেই জমিতে আমরা পাঁচতলা পাঁচতলা নির্মাণ করার পারমিশন পাবো কী কারণ এবং কাঠা প্রতি ইউনিট সংখ্যা কমিয়ে দেওয়া হবে এই এই কারণ আমরা এখনো বুঝে উঠতে পারছি না এটা অত্যন্ত দুঃখজনক এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় আমরা ঢাকা শহরে দুই লক্ষের অধিক জমির মালিক আমরা এই আইন আইনই ইনশাআল্লাহ আমরা মানববন্ধন এবং শান্তিপূর্ণভাবে রাজ্য ফেরা কর্মসূচি সহ সরকারের বিভিন্ন অংশীজন সভায় অংশগ্রহণ করেছি অনেক জায়গায় আমাদের জমির মালিকদের পুরো ইনভাইটেশনই দেওয়া হয় তপন থাকে আমরা হলাম ঢাকা শহরের জমি মালিক হলাম জমিতে কি পরিমাণ উচ্চতা পাবে কতটুকু আমরা ছাড় পাবো আমরা হলাম জমি মালিকরা মেইন স্টেক হোল্ডার আমাদেরকে দাওয়াত না দিয়ে তারা পরিকল্পিতভাবে এই ঢাকা শহরের বসবাসকে আরো অযোগ্য করা যোগ্য করার নামে আরো অযোগ্য করার প্রচেষ্টা তারা চালিয়ে যাচ্ছে এরপরেও আমরা আমাদের প্রতিনিধি মতামত দিয়েছি ড্যাপের নামে রাজীব শহর নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠানগুলি জমির মালিকদের ঠকিয়েছে এবং বৈষম্য সৃষ্টি করেছে নতুন দেব পাশ হওয়ার পর নিয়ম ভেঙ্গে ঘুষের বিনিময়ে অনেক বিল্ডিং তৈরি করছে আমি এই কথাটা পুনরায় আপনাদেরকে জানাচ্ছি নতুন দেব পাশ হওয়ার পর নিয়ম ভেঙ্গে ঘুষের বিনিময়ে অনেক বিল্ডিং নির্মাণ করা হচ্ছে দেশে শক্ত করে আইন থাকলেও এটা হবে শুধু আপনারা দেখেছেন শক্ত আইন কালুন থাকার পরেও কিভাবে সিলেটে সাদা পাথর নাই হয়ে গেল তিন বছর হলো ব্যাপ হলেও এর মধ্যে অনেক নদী নালা খাল বিল করা হয়ে গেছে সরকারের সেটিকে কোনই নজর নেই তিন বছরে ঢাকায় পরিকল্পিতভাবে কোনো রাস্তাঘাটও নির্মাণ করা হয় নাই সরকার শুধু কাগজে কলমে একটা ড্যাম করেই বসে আছে প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা আপনারা জানেন এই তিন বছরে ড্যাপের আলোকে কোন খেলার মাঠও তৈরি হয়নি ঢাকা তার তারা ড্যাপে নানা ধরনের পরিকল্পনা করেছিল তার কোন বাস্তবায়ন করা হয়নি তারা একটা বিষয় নিয়েই শুধু করে আছে ভবন উপরের দিকে নির্মাণ করতে দিবে না নগর পরিকল্পনা মিত্র যে পরিমাণ যে পরিকল্পনা করেছে সেটা সাথে বাস্তবতার কোনো মিল নেই তারা ঢাকার যে প্ল্যান করেছে তাতে অনেক লোকের ঢাকা থাকতে হবে তারা বাস্তবে ঢাকা কর ছেড়ে দিবে যদিও তাদের ঢাকার শহরের প্রত্যেকটা জমি আছে সেই লোকগুলো কোথায় কিভাবে থাকবে তার কোনো পরিকল্পনা এতে নেই এখন আমাদের পরিকল্পনা আমি এসব নিয়ে পুরো মাথা ব্যথা দিক আমরা শুনতে পেরেছি তিন বছর পর পর পরিবর্তন করা হবে একটা বিল্ডিং বানানোর কি ছেলেরাতে যে একটা বিল্ডিং এখন পাঁচতলা করে তৈরি করতে তিন বছর পর নিয়ম পরিবর্তন হবে কতবার বড় হবে তুমি এই বিল্ডিংটা ভেঙে আটতলা করতে পারবে এটা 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 কোন সুস্থ বিবেকবান মানুষের পক্ষে কি সম্ভব প্রিয় সাংবাদিক ভাই একটি শহরের সময়ের পরিকল্পনা হওয়া উচিত কম করে হলো 100% টার্গেট করুন আমি দেশের বাহিরে পড়াশোনার কারণে আমি বহু জায়গায় এই মিনিমাম 100% তাহলে প্ল্যানিং নিয়ে তারাই করে আমি যতটুকু দেখি আমাদের প্রতিবেশী দেশ ভারতের এই যে পাঞ্জাবে যেখানে যে রোগ ঘাট করা হয়েছে সেখানে আমি কথা বলে দেখলাম তারা একশো বছরের এই নিয়ে যা প্রকারে এই কিন্তু অত্যন্ত দুঃখজনক আমাদের দেশের পরিকল্পনা বিদ্যের সেই চিন্তা মাথায় ঢাকায় আগামী লোক সংখ্যা বাস্তবতার কারণেই বাড়বে কেউ চাইলে জনসংখ্যার বৃদ্ধির গতিকে আটকে দেবে এটা পৃথিবীর কোনো রাষ্ট্রে সম্ভব হয়নি আমরা সবাই এটা ভালো করে দেন আমাদের পরিকল্পনা করতে হবে সেই লক্ষ্য হতে আমাদের নতুন নতুন রাস্তা বানাতে হবে কিন্তু নতুন দেশের যে সংশোধনী আনা হচ্ছে সেখানে বারো এবং ষোলো ফুট রাস্তাগুলোকে বাড়ানোর কোনোই উদ্যোগ নেওয়া হচ্ছে না আমাদের যে দেশের লোক বাড়ছে তাতে আগামী ত্রিশ বছর পর কৃষি জমি ব্যাপকভাবে কমে যাবে কৃষি জমি রক্ষায় এখনই সরকারকে উদ্যোগ নিতে হবে কৃষি জমিতে কোনো বাড়ি বানানো যাবে না খাল বিল রক্ষা করতে হবে কিন্তু উপরের দিকে ভবন তৈরি করতে না দিলে এবং কাঠা প্রতি ইউনিট সংখ্যা কমিয়ে দিলে দ্রুত হারে কৃষি জমি খাল বিল নিঃশ্বাস হয়ে যাবে তখন দেশে খাদ্য সংকটের সৃষ্টি হবে খাল বিল না থাকায় বন্যা দেখা দিবে একটু বৃষ্টিতে সহলগুলি পানিতে তলিয়ে যাবে এখনই শহরগুলির অবস্থা খুব করুন আপনারা দেশ আপনারা সাক্ষী রয়েছেন একটি মহল মনে হচ্ছে সেটি বাস্তবায়ন করে দেশকে পঙ্গু করার পরিকল্পনা করে যাবে আমরা ঢাকায় ভূমি মালিকরা তা কখনো ওই হতে দেব না ইনশাআল্লাহ আকাশের দিকে জায়গা অপুরন্ত এই জায়গা কোনো ব্যক্তি আমাকে দেয়নি আমার মালিক মহান আল্লাহ আমাকে উপরের দিকে উঠার যে অপুরন্ত সুযোগ দিয়েছেন আমরা সেটাকে বাধাগ্রস্ত হতে দেব না ঢাকাবাসী সেটা কাজে লাগাতে চায় আমরা রাস্তার জন্য জমি দিতে প্রস্তুত আছি রাস্তার সম্প্রসারণ করতেও আমরা এই দুই লক্ষের অধিক জমি মালিক আমরা চাই প্রিয় সাংবাদিক ভাই বন্ধুকর কিছু মিডিয়ার রিপোর্টে এক প্রসঙ্গে অত্যন্ত সুখের পরিকল্পনাবিদ পরিবেশবিদদের করা তথ্য ও বিবৃতিকে প্রাধান্য দিয়ে সামনে আনা হয় সেক্ষেত্রে পরিকল্পনাবিদ পরিবেশবিদ বনাম ব্যবসায়ীদের স্বার্থ দিতে গিয়ে সাধারণ ভূমি মালিকদের কথা চাপা পড়ে যাচ্ছে অথচ নগরায়ন ও ট্যাপের মূল ভিত্তি হচ্ছে ভূমি জমি কিছু মিডিয়ার প্রচারণায় ট্যাপে সরাসরি ক্ষতিগ্রস্ত লক্ষ লক্ষ মানুষের যোগদান যোগানদান ভূমি মালিকদের আটবি এবং মনোবেদনার তেমন কোনো প্রতিফলন নেই বললেই চলে প্রিয় সাংবাদিক বন্ধুগণ আমরা আপনাদের সহযোগিতা চাই আপনারা জাতির বিবেক আপনাদের মাধ্যমে এতদিন আমরা বলেছি ঢাকাবাসীদের এখন সারা দেশের মানুষকে দেশবাসীকে আঠারো উনিশ কোটি মানুষ জানুক আপনারা আপনাদের আমাদের এই আর্থিক কথা জানিয়ে দিবেন আমরা আপনাদের সহযোগিতা চাই আমাদের পক্ষে কথা বলার মতো কেউ নাই আপনারা ব্যতীত আর কেউ আমাদের কথা তুলে ধরেন না এপের ফলে সরাসরি সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত আমরা এই জমির মালিকরা আমাদের দাবিগুলো অত্যন্ত সংক্ষিপ্ত এই দাবিগুলোর মাধ্যমে আমার বক্তব্য শেষ করব এই দাবি আমরা আমাদের আন্দোলনের শুরু থেকেই করে আসছি এবং রাজু বিভিন্ন উপদেষ্টা সচিব

বাস্তবায়ন করতে হবে আমাদের সর্বপ্রথমে এই দাবিটা আমি আবার রিপিট করি আগের জনবান্ধব ঢাকা মহানগর ইমারত নির্মাণ বিধিমালা দুই হাজার আটের আলোকে এক বিধিমালা দুই হাজার পঁচিশ পঁয়ত্রিশ ঘোষণা ও বাস্তবায়ন করতে হবে দুই বৈষম্যমূলক ড্যাপ নিয়ে স্বেচ্ছাচারিতা ফার সিস্টেম এবং ইউনিট সংখ্যা বাতিল করতে হবে ভবনের উচ্চতা অনুযায়ী সেটপ্যাক সহনীয় রাখতে হবে এক কথায় অতি সহজে যাতে ভবনের উচ্চতা আয়তন ভূমি মালিক ও জনবান্ধব এবং বোধগম্য হয় তেমন নির্দেশিকা সারণি সংযোজন করতে হবে একই সাথে ক্ষতিগ্রস্ত ভূমি মালিকদের দেব দাবি উপেক্ষা করে কালক্ষেপণের মাধ্যমে আমলাতান্ত্রিক মার নানাভাবে বৈষম্য নিপীড়ন করা বন্ধ করতে হবে তিন নির্বাণ অনুমোদন সহজীকরণ করতে হবে এবং রাজুকের হয়রানি বন্ধ করতে হবে চার এবং সর্বশেষ যে দাবি আমি আপনাদের সামনে উল্লেখ সংশোধন সংক্রান্ত দশ আগস্ট দু হাজার পঁচিশ তারিখে মন্ত্রণালয়ের সভায় ঢাকা সিটি ল্যান্ড ওনার অ্যাসোসিয়েশনকে পক্ষভুক্ত না করায় তীব্র নিন্দা ক্ষোভ এবং প্রতিবাদ প্রকাশ করছে ঢাকা সিটিল্যান্ড ওনার অ্যাসোসিয়েশনকে সংশ্লিষ্ট সকল দপ্তরের অংশজন হিসেবে অন্তর্ভুক্ত করার জন্য আমরা জোর দাবি দাঁড়াচ্ছি সম্মানিত সাংবাদিকবৃন্দ জনস্বার্থের পরিপন্থী মরণ ফাঁদ জনস্বার্থের পরিপন্থী মরণ ফাঁস অবশ্যই স্থগিত করে ইমারত নির্মাণ বিধিমালা দুই হাজার আটের আলোকে সার্বজনীন জনবান্ধব বিষয় অঞ্চল পরিকল্পনা দুই হাজার পঁচিশ পঁয়ত্রিশ ঘোষণা করতে হবে অন্যথায় দেশের সর্বোচ্চ আদালত এবং ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসের দ্বারস্থ হব আমরা ইনশাআল্লাহ প্রিয় সাংবাদিক বন্ধুরা এতক্ষণ অত্যন্ত ধৈর্য সহকারে আমাদের কথা শোনার জন্য আপনাদেরকে আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমরা মনে করি যে ভূমি মালিকগণের সংবাদ সম্মেলনে এই তথ্য প্রচারে আপনাদের সার্বিক সহযোগিতা আমরা পাব পরিশেষে আপনাদের সকলকে আবারও আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমাদের লিখিত বক্তব্য শেষ করতে আমি প্রফেসর ডক্টর দেওয়ানের সাজার প্রধান সমন্বয়ক ঢাকা সিটি ল্যান্ডোনার অ্যাসোসিয়েশন